Welcome বন্ধুরা, information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আরও একটি প্রকল্পের খবর নিয়ে চলে এসেছি। নতুন এই প্রকল্পে আবেদন করলে রাজ্যের মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা করে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই স্কিম রাজ্যের মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। মহিলাদের ঘরে ঢুকবে আবারও প্রচুর টাকা। নতুন এই প্রকল্পের মাধ্যমে মহিলারা টাকা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। এতদিন তো মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পেত, সেখানে মহিলাদের পাঁচশো এবং হাজার টাকা করে দেওয়া হতো। কিন্তু আজ আমি একটি নতুন প্রকল্পের ব্যাপারে বলতে চলেছি, সেখানে মহিলাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তাহলে আপনারা অবশ্যই জানতে খুবই আগ্রহ যে কি এই প্রকল্প যেখানে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। চলুন দেখা যাক কোন প্রকল্প। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনসাধারণের জন্য একের পর এক নতুন প্রকল্প চালু করেছে, যেমন স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি। এবার রাজ্যের জনসাধারণের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করলো, যেখানে মহিলারা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পেতে পারে। প্রকল্পের নাম, নতুন করে এখানে যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। জাগো প্রকল্পের লক্ষ্য, বিশেষ করে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার মূল উদ্দেশ্য হলো সকল মহিলা যারা নিজের পায়ে দাঁড়াতে চায় বা যাদের টাকার খুব দরকার, যারা খুব দরিদ্র কিন্তু কর্মরত, তাদের আর্থিক সহায়তা করা, যাতে তারা স্বনির্ভর হতে পারে। সেই সমস্ত মহিলাদের কথা ভেবেই জাগো প্রকল্প শুরু হবে। সকল মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে পারবেন। যোগ্যতা, এই প্রকল্পে আবেদন করতে হলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা লাগে না। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো বছরের বেশি। শুধুমাত্র আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী ছ মাসের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে এবং স্বনির্ভর গোষ্ঠীতে কমপক্ষে এক বছর পুরনো হতে হবে। পূর্বে স্বনির্ভর গোষ্ঠী থেকে লোন বা সহায়তা নেওয়ার রেকর্ড থাকতে হবে। অর্থাৎ স্বনির্ভর সদস্য হলেই আপনি এই প্রকল্পের জন্য উপযুক্ত। উপরিউক্ত যোগ্যতাগুলি থাকলে আপনারা আবেদন করতে পারবেন জাগো প্রকল্পে এবং পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। তাহলে এই প্রকল্পের জন্য অবশ্যই আবেদন করবেন। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারাই সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে পরবর্তী অনলাইন আবেদন জানাতে পারেন। এখানে অনলাইনে আবেদন জানানোর লিঙ্ক সরাসরি নিচে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, যেমন W W W dot S H G S E W B dot gov dot in, এখানে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।